এরকমই তো সবই। তা আলু এক বস্তা নিয়ে নেবো সাড়ে সাতশো টাকা, মানে পনেরো টাকা কিলো পড়বে। বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলে এসেছি নীলগঞ্জের হাটে। আমি কিছু সবজি কিনবো। জল বাদলার দিন দেখতে পারো প্রচুর বৃষ্টি পড়েছে আর মালও খুব কম পরিমাণে এসছে। তো আজকে কিছু মাল কিনবো, সেটা আপনাদের দেখাবো। আর এই এই মাল কেনা সম্বন্ধে কিছু নলেজ শেয়ার করবো। যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চায় সবজির, তারা এই ভিডিওটা দেখলে মাল কীভাবে কিনতে হয় সেটা জানতে পারবে। আজকে এমনি বড় কোনো মার্কেটে যাইনি, আজকে আকাশে বৃষ্টি আর আমার শরীরের অবস্থা ভালো না, একটু জ্বর মতো হয়েছে। তো আজকে আমি এই মালগুলো কিনবো, সেটাই আমি দেখাবো। আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু এই ধরনের ভিডিও সবসময় নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন, পাইকারি মাল কোথায় কিনতে পারবেন, জামা কাপড়, জুতো, সবজি সমস্ত কিছু সেটা জানতে পারবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি আর দেখে নিই কী কী আইটেম আমি কিনছি আর আজকে কীরকম দাম যাচ্ছে সমস্ত সবজি নীলগঞ্জ হাটে। তো কন্টিনিউ হচ্ছে। কাকা আলু কত? সাড়ে সাত। একটা দিয়ে দাও। তোমার হচ্ছে জ্যোতি এও তাই, হেমাঙ্গিনও তাই তো,
দাম বেশি আছে।
বেশি হলেও একদম নাও, দিয়ে দাও একটা হেমাঙ্গিনী। তা আলু এক বস্তা নিয়ে নেবো সাড়ে সাতশো টাকা, মানে পনেরো টাকা কিলো পড়বে।
দুশো সাড়ে তিনশো দুশো
এটা তিনশো টাকা ধরা যাবে তাই তো? এটা তিরিশটা মতো দাও লেবু, বড় বড় দেখে।
চৌত্রিশটা নিলাম।
ভালো আছে?
বেগুন ভালো আছে, কিন্তু বেগুনের দাম অনেক হাই,
কত হাই বেগুন?
তিনশো কুড়ি টাকা বললাম।
তিনশো কুড়ি টাকা। ভালো নরম দেখে দেওয়া যাবে, বড় বড় সাইজের। হ্যাঁ এক পাল্লা মতো, কিন্তু ছোট, আর একটু বড় দরকার আমার। এ আমাদের সেই বেগুনি বানানোর বেগুন দরকার। এক পাল্লা কত বললে? তিনশো কুড়ি, মানে চৌষট্টি টাকা। আর শসা কত বললে? দুশো কুড়ি, মানে চুয়াল্লিশ। এক পাল্লা এক পাল্লা নিয়ে নেবো। বেগুন এক পাল্লা মানে পাঁচ কিলো, আর হচ্ছে শসা এক পাল্লা মানে পাঁচ কিলো নিয়ে নেবো। তুমি এক ভাই আমাদের উচ্ছে বিক্রি করে, উচ্ছে কত গো? ও দা কত?
দুশো চল্লিশ টাকা পাল্লা, দুশো চল্লিশ।
দুশো চল্লিশ। দিয়ে দাও আড়াই কিলো, বেশি নেবো না। এখন বৃষ্টির সময়, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিন মনে হয় বৃষ্টি হবে। রথ না আজকে, ওই কারণেই। কত করে নিজাম দা? হ্যাঁ দু কেজি দেড়শো, চার কেজি আদা দিয়ে দাও। আর রসুন তো রয়েছে। লঙ্কা কত?
লঙ্কা পঞ্চাশ টাকা করে, তোমার দুশো কুড়ি টাকা।
এই লঙ্কা ছাড়া অন্য কোনো লঙ্কা নেই? বুলেট না, এই লঙ্কা বা প্লাস্টিক। এটা ঝাল হবে? সরু লঙ্কা তো ঝাল হচ্ছে না। কত করে বললে?
পঞ্চাশ টাকা বেশি দাম, পঁয়ত্রিশ টাকা।
পঞ্চাশ টাকা করে। আচ্ছা লাগবে, তিন কিলো দিয়ে দাও। আর তোমাদের শাক কত করে যাচ্ছে কাকা?
কলমি শাক আড়াইশো টাকা।
আড়াই না, ওটা দু টাকা করে।
না, ও আড়াই টাকা।
দু টাকা করে কত লোক ধরেছে, আমি নিয়ে নিচ্ছি। ঠিক আছে বেচো তুমি, অসুবিধা নেই।
কোয়ালিটি আছে।
ঠিক আছে।
হ্যাঁ, কলমির কোয়ালিটি ব্র্যান্ডেড মাল আছে সব।
কলমি আবার ব্র্যান্ডেড।
অবশ্যই ওই তো রয়েছে।
সেই লেভেলের চাষি কাকা আমাদের, আমাদের গ্রামের কাকা সেই লেভেলের চাষি, ব্র্যান্ডেড মাল চাষ করে। আর কলমি তোমার দু টাকা, দেখতে পারো কলমি দু টাকা আটি দিয়ে দশ আটি, এই কুড়ি আটি দিয়ে রাখো, কুড়ি আটি কলমি আমি নিয়ে নেবো, দিয়ে দাও।
দু টাকা। আচ্ছা কুড়ি আটি
আর তোমার লাল শাক নেবো না আমি, এই ঠিক আছে। বন্ধু আজকে টমেটো কত হয়েছে বন্ধু? আজকে কত করে হয়েছে?
পঁয়ত্রিশ টাকা কেজি,
পঁয়ত্রিশ টাকা। দাম বেড়ে গেছে তাহলে, দুপাল্লা সাড়ে তিনশো।
পাল্লা সাড়ে তিনশো।
দাঁড়াও দেখছি। কলা কত রে বাবু?
পাঁচ টাকা পিস।
পাঁচ টাকায় তো খুচরো দাম হয়ে গেল। ও তিন টাকা করে হবে? পাঁচ টাকাই লাগবে।
বেছে নাও তুমি যেটা ভালো লাগে সেটা।
শাক তো নিলুম, তোমার তো কলমি, অন্য অন্য শাক আছে তাহলে? আজকে হাটে একেবারে মাল আসেনি, পুরো ফাঁকা। এই লাল শাক কত গো? দেড়শো টাকা। এত দাম? মানে তিরিশ টাকা কিলো পড়ছে লাল শাক। মানে তিনশো গ্রাম আটি হলে দশ টাকা আটি প্রায় কেনা পড়ে যাবে। এত দামে মাল কিনে খুব লাভ করা খুবই কষ্টকর। তোমার কত লাল শাক দা? একশো চল্লিশ টাকা। আটির সাইজ ছোট আছে, তাও নিয়ে এত দাম দিয়ে কিনে লস লস হয়ে যাবে। তোমার লঙ্কা কত করে দিলে? এই সরু কত? তিন রকম লঙ্কা নিয়ে এসছো। কত? দুশো দুশো কুড়ি টাকা পাল্লা। এই তো দুশো কুড়ি টাকা পাল্লা। আর প্লাস্টিক একশো আশি, ছত্রিশ টাকা কিলো। লঙ্কার দাম একটু বেড়েছে। বাঁধাকপি কত করে গো?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পাল্লা বাঁধাকপি। দাও আমাকে তিন কিলো মতো দিয়ে রেখো তো, তিন কিলো বাঁধাকপি নিয়ে নেবো। আর কলা কত করে তোমার এই কাঁচকলা? চার টাকা। কলা খুব পরিষ্কার না হলেও মাল বড় সাইজ, কিন্তু দামটা কমায়। তিন টাকা ধরা যাবে গো?
কটা নেবেন?
এই একটা ছড়া নেবো, আমার বেশি লাগে না। তিন টাকা করে কাঁচকলা, বড় সাইজের মাল নিয়ে নিলাম এক ছড়া। কারণ এই বৃষ্টিতে বেশি মাল নেবো না। কচু কিরম কচু এ
ঢেলে দাও, ঢেলে দাও।
কি জানি, দেখি এরম লম্বা লম্বা লাগে। কত করে? এত মাটি এ কিরম এ ভালো হবে?
হেভি বাম্পার করছে, রান্নার আগে গলে যাবে।
রান্নার আগে গলে যাবে? এ আবার কিরম ব্যাপার হলো, এরম এঁটে এঁটে মাল।
এ থাকে না, তা আবার ভয়তেই গলে যাবে।
হ্যাঁ, তো কত করে দেবে বলছো? দেড়শো টাকা পাল্লা। তাও তিন কিলো দিয়ে রাখো, তিন কিলো সাড়ে তিন কিলো একশো টাকা, ঠিক আছে যাবে। সাড়ে কত, দু তিন টাকা তো হেরফের হচ্ছে। দাও সাড়ে তিন কিলো দিয়ে রাখো। আমরা কি আটি হয়েছে নাকি হয়নি এখন? শিওর তো?
কত করে দিচ্ছ? আড়াই কিলো? আড়াই কিলো পঞ্চাশ। কম না যাবে? চল্লিশ টাকা নেওয়া যাবে? পঞ্চাশ টাকা দিতে হবে। দিয়ে দাও একটা। কি আড়াই কিলোই আছে এতে? আড়াই কিলোর দাম পড়ে পঞ্চাশ, মানে কুড়ি টাকা কিলো পড়লো। আর কাঁঠালি কলা কত করে গো তোমার? চার টাকা। তিন টাকা করে হবে?
তিন টাকার কলা নয়,
ক পিস কলা আছে এখানে?
ওখানে মোট একাশি পিস কলা আছে।
একাশি পিস কলা আছে। সব নিতে হবে না অল্প নেওয়া যাবে?
না, সব নিতে হবে।
সব নিতে হবে। তা তিন টাকা করে নাও, দেওয়া যাবে না? দেখতে পারো কলা, তলায় তো ছোট কলা হবে,
তুমি দেখে নাও তো, আমি বললাম তো।
কারণ কাঁদির নিচে তো ছোট হয়। দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও। দেখ এই কাঁঠালি কলাগুলো আমি নিয়ে নিলাম। চার টাকা করে পিস হলে চা আশি পিস, একাশি পিসের দাম হয় চারটে বত্রিশ, সেই জায়গায় তিনশো টাকা দিয়ে আমি নিয়ে নিলাম। এই তিনশো টাকায় কত? একাশি পিস কলা, তাই তো? কিন্তু কীভাবে নিয়ে যাবো? প্লাস্টিক নেওয়া সমস্যা, আবার দাগ হয়ে যায় কলায় বড্ড। পুঁই শাক কার? পুঁই শাক পুঁই শাক কার? কত? পঞ্চাশ টাকা বোঝা। হালকা দাগ দাগ রয়েছে, দাগ ছাড়া মাল পেলে ভালো হয়। এটা কার? এ কত? কম নাও, তিরিশ টাকা। তিরিশ টাকা হবে না? কতটা করে আছে তে? হ্যাঁ তো চল্লিশ টাকা করে নাও, যাও। চল্লিশ টাকা পুঁই শাকের বোঝা দেখতে পারো, মোটামুটি চার কিলো মতোই হবে, কিলো চারে। হ্যাঁ চল্লিশ টাকা। দুটো বোঝা দাও আজকে, দু বোঝা পুঁই শাক আমি নিয়ে নেবো। আর কি আছে? বরবটি কত গো? এ দু বোঝা নিচ্ছি আমি।
বড় ষাট টাকা।
ও ষাট টাকা কিলো, এত দাম? একটু কম নেওয়া যাবে? ও না, বরবটি তো নিলাম, ওই চালানি মাল নিয়েছি, থাক ওই চালানি থাক। আরে কুদরি কত? কুদরি একশো কুড়ি টাকা। পঞ্চাশ ষাট টাকা দাম ছিল, একশো কুড়ি হয়ে গেছে।
ওইদিকে দেওয়া আছে, এবারে ভালো করে দেখতে
না কদিন আগে নিয়েছি তাই বলছি আমি মাঝখানে।
না হয়ে গেছে, ভালো করে দেখ।
এ কত? দেড়শো টাকা। এই বেচার মতো লাইন নেই বলছি, ও আসবে না। চাষি কাকা কি শাক নিয়ে এসছে? কুমড়ো শাক। কত করে বান্ডিল বেচছো? না বিক্রি করলে কত করে? হ্যাঁ কত করে বেচলে?
তিরিশ টাকা বান্ডিল,
তিরিশ টাকা বান্ডিল। ক বান্ডিল করে আছে?
পাঁচ বান্ডিল করে আছে।
পাঁচ বান্ডিল তিরিশ, ছ টাকা বান্ডিল দেখতে পারো। আর ভেন্ডি কত দাম গেল কাকা?
ভেন্ডি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কিলো। আজ এত হাই বাজার,
কেন আগের দিন তো পঞ্চাশ টাকা বিক্রি হতো,
পঞ্চাশ টাকা ছিল, কিন্তু তবু আজকে বাজার কাটা আছে।
আজকে বাজার কাটা আছে।
ঠিক আছে কাকা, এদিকে এদিকে, এই যে কুমড়ো দাও তিন পিস আজকে, তিনটে। কত করে কুমড়ো আজকে? কত করে কুমড়ো আজকে? কুড়ি টাকা কিলো। তিনটে তিনটে মোটামুটি তিন কিলো ওজন থেকে দিয়ে দাও।
চেন্নাই কুমড়ো কুড়ি টাকা কিলো পাইকারি, সেই জায়গায় তিন তিন পিস কুমড়ো আমি নেবো। কত কিলো হয় দেখি, চলো। কত? তিনটে তিনটে কুমড়ো কতটা হয়েছে? বারো কিলো, বারো চব্বিশ, দুশো চল্লিশ টাকা। হ্যাঁ দুশো চল্লিশ। আর ধনে পাতা আমার দিয়েছো?
ছশো গ্রাম করে দিই একশো টাকা।
হ্যাঁ
ছশো গ্রাম করে দিই একশো টাকা।
ছশো একশো টাকা দিয়ে দাও। ধনে পাতা নেওয়া ছশো গ্রাম বলছে একশো টাকা। এগুলো ব্যাঙ্গালোর পাতা দাও।
টাকা দেবে
বন্ধু বড় বড় দেখে টমেটো দেবে তো? এরকম বড় বড় দেখে এক পাল্লা দেবে।
হ্যাঁ
কত দেবে এক পাল্লা? কত নেবে? হ্যাঁ এক পাল্লা টমেটো কত নেবে?
কি দুশো টাকা দিয়ে দেবো করি।
না ওই এক পাল্লাই লাগবে আমার।
দাদা আমি দু এক পাল্লা একশো আশি, দু পাল্লা পাঁচশো, না চৌত্রিশ পঁয়ত্রিশ বলেছি।
একশো সত্তর টাকা এক পাল্লা। তুমি চৌত্রিশ টাকা দাম বলেছো, পঁয়ত্রিশ বলেছো, চৌত্রিশ করে নাও।
হ্যাঁ পঁয়ত্রিশ, আমি এক করে দু পাল্লার জন্য দাম বলেছি, তুমি দু পাল্লা
আমি এক পাল্লা নেবো আজকে, তাই বলে কম নেবে না তো? অন্য দিন দু পাল্লা নেবো। তোমার বড় বড় মাল নিচ্ছি তো,
কম নেই জায়গা নেই, এই কম নেই জায়গা নেই, একত্রিশ টাকা দাম হয়েছে।
আমি বড় বড় মাল নিচ্ছি তো।
হ্যাঁ ওই জন্য দাম বেশি তো।
আচ্ছা যা দাম হয় তাই নেবে, কিন্তু বেশি নেবে কেন?
হ্যাঁ যাই না বেশি নিচ্ছি না।
তুমি আশি টাকা নেবে কেন? একশো পঁচাত্তর টাকা নেবে।
হ্যাঁ ওই আমি সবাইকে ডেসিশন দিয়ে দিচ্ছি, দিয়ে করে দিচ্ছি।
এরকমই তো সবই। বড় লঙ্কা নিয়ে নিলাম। লঙ্কা কত বলে কাকা?
লঙ্কা চল্লিশ টাকা কিলো।
চল্লিশ টাকা কিলো। এটা হচ্ছে প্লাস্টিক লঙ্কা বলে এগুলোকে, চল্লিশ টাকা কিলো। আড়াই কিলো লঙ্কা আমি নিয়ে নিলাম আমার বেচাকেনা করার জন্য। তিন কিলো, আড়াই কিলো করে দাও, একশো টাকা সোজা হিসেব, যে আড়াই কিলো।
এখনো তুলছি।
কই দে কত কি হলো দেখ।
তিন কিলো তিন কিলো
হ্যাঁ তিন কিলো ঝিঙে, তিন কিলো বরবটি আর কুড়ি কিলো, সব মিলে কত হচ্ছে ভাই?
তিন কিলো
হিসেব করে, হিসেব করে, ফটাফট হিসেব কর।
কুড়ি চারশো টাকা, চারশো দেড়শো দেড়শো তিনশো হয়, তাহলে সাতশো দশ টাকা কম দাও।
হ্যাঁ হ্যাঁ সাতশো, সাতশো দশ টাকা কম দেবো। আমাদের হাটের রত্ন হচ্ছে নেপালদা, আর সেই নেপালদার কাছে আমরা এসেছি।
আসামি নেপাল দাস।
আসামি হতে পারে কিন্তু মানে রত্ন হাটের বলতে হবে। কত করে তোমার বিনস?
বিনস একশো কুড়ি টাকা কিলো বাবু।
একশো কুড়ি টাকা কিলো। আর ক্যাপসি?
ক্যাপসিকাম একশো টাকা কিলো।
ক্যাপসি একশো টাকা কিলো। পাঁচশো পাঁচশো দিয়ে দাও, একটু কম করে না, দুটো মিলিয়ে এক কিলো একশো টাকা নাও,
না বাবু, একশো দশ টাকা একশো ন টাকা দিলে হবে না।
একই দাম। আচ্ছা দাও এই পাঁচশো, এই ছোটো থেকে দাও এগুলো, একটু ছোটো ছোটো থেকে দাও ক্যাপসিকাম। হ্যাঁ
তুই তো আমাদের টক বেগুন দাদা আজকে
তোমার টক বেগুন তো নিয়ে ফেলেছি। কত করে বেচছো তুমি টমেটো?
টমেটো দাদা একশো সত্তর বেচছি, ছ কিলো করে দুশো টাকা।
ছ কিলো মানে চৌত্রিশ টাকা। টমেটোর কোয়ালিটি খুব ভালো নয় তোমার, কি জানি, আমার তো দেখে ভালো বলে মনে হচ্ছে না।
ভালো টমেটো একদম ভালো না, এ মাল কি আছে একদম এ ক্লাস এইচডি মাল,
এইচডি মাল, কিন্তু এইচডি নয় এটা।
একদম ডাসা পাকা মাল আছে।
যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু আমি নিয়ে ফেললাম টমেটো, এক পাল্লাই নিয়েছি।
কত? একশো সত্তর।
বেচো তুমি ওই না, দাম বেশি নিয়েছে, একশো পঁচাত্তর টাকা, মানে পঁয়ত্রিশ টাকা। তো বন্ধুরা আজকে ভিডিও বলেছিলাম আলোচনা করবো যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চান তারা কিভাবে মাল কিনবেন বা কীভাবে করবেন সেই ব্যাপারে ব্যাপারে আমি একটা কথা বলে দিই। যে সমস্ত বন্ধুরা নতুন মাল কিনতে চাইছেন সবজি ব্যবসা করার জন্য, তারা এসে কিন্তু আগে দাঁড়াতে হবে, দেখতে হবে যে অন্যান্য ব্যবসাদাররা কীরকম দামে কিনছে।
যদি আপনারা নিজে হাতে নিজে থেকেই কিনতে যান তাহলে কিন্তু ঠকে যাবেন, কারণ চাষিরা বা ব্যবসাদাররা সবসময় কিন্তু একটু বেশি দাম বলে, দরদাম করে মালটা কিনতে হয়। সেই কারণেই বলবো আগে দাঁড়িয়ে থেকে দেখবেন অন্যান্য ব্যবসাদাররা কত টাকা দিয়ে কিনছে, তাহলে কিন্তু আপনার মাল কিনতে সুবিধা হবে। আর আর মাল কী দামে বিক্রি করবেন সেটাও যদি জানতে হয়, আমি বলে দিচ্ছি অন্যান্য দোকানদাররা কী দামে বেচছে সেটা আপনাদের জানতে হবে। সবজি পাইকারি বাজারে কী দাম যাচ্ছে আর অন্যান্য ব্যবসাদাররা খুচরো কী দামে বিক্রি করছে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পেরে যাবেন যে কী দামে আপনাদের বেচতে হবে। সেই দামের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু দাম মালটা বিক্রি করতে হবে। এটা হচ্ছে নীলগঞ্জ হাট। এখানে কীভাবে আসবেন? এখানে আসতে গেলে আপনাদের আসতে হবে শিয়ালদা থেকে ট্রেন পেয়ে যাবেন বারাসাত বা বারাকপুরে। বারাসাতেও নামতে পারেন, বারাকপুরেও নামতে পারেন। বারাসাত বা বারাকপুর থেকে অটো বা বাস ধরে আপনারা চলে আসতে পারবেন এই নীলগঞ্জ হাটে।
নীলগঞ্জ হাট।
নামার পরে আপনারা দেখতে পাবেন এখানে শনি এবং বুধবারে সারাদিন হাট বসে, মানে সে সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত এখানে সমস্ত রকম আইটেম পাওয়া যায়, জামা কাপড়, জুতো, সমস্ত কিছু। আর এমনি ডেলি ভোরবেলা পাওয়া যায় আপনার সবজি। সবজি পাইকারি কিনতে গেলে ডেলি ভোরবেলা মানে পাঁচ চারটে থেকে শুরু হয়ে যায়, মোটামুটি সকাল আটটা নটা পর্যন্ত এখানে কিন্তু সবজি পাওয়া যায় পাইকারি হিসেবে। বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আমি দেখালাম এই কী কী মাল আমি কিনলাম আর কীভাবে মাল কিনতে হবে সেই সম্বন্ধে একটু নলেজ শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।